ফের রণক্ষেত্র শিক্ষাঙ্গন। তৃণমূল আমলে নিযুক্ত উপাচার্যকে অপসারণের দাবিতেই কল্যাণী বিশ্ববিদ্যালয়ে তাণ্ডব। তৃণমূলের কর্মচারী সংগঠনের সিকিউরিটি অফিসারকে বেধড়ক মারধর, উপাচার্যকে তালাবন্দি করে রাখার অভিযোগ। বিশ্ববিদ্যালয়ের তরফে ইতিমধ্যেই রাজভবনে অভিযোগ জানানো হয়েছে। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ভিসিকে পদত্যাগ করতে হবে, এই দাবিতে অশিক্ষক কর্মচারীদের সংগঠন ও ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখায়, ডেপুটেশন দিতে যায়। সিকিউরিটিদের সঙ্গে ধস্তাধস্তি বাধে, উত্তেজনা ছড়ায়, অচলাবস্থা তৈরি হয়। সংগঠনের দাবি, দীর্ঘদিন ভিসি স্বৈরাচারী মনোভাব নিয়ে চলছেন, অনেক ফল অসম্পূর্ণ থেকে যাচ্ছে।
বিপুল অঙ্কের ইনভেস্টমেন্ট লিঙ্ক পলিসি কেনাবেচার ঘটনায় এবার তৃণমূল সাংসদ কেডি সিংহর বিরুদ্ধে তদন্ত শুরু করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সূত্রের খবর, সম্প্রতি ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বা এফআইইউর দেওয়া একটি রিপোর্টে এই বিষয়টি নজরে আসে ইডির। ইডি সূত্রের খবর, সূত্রের খোঁজে শীঘ্রই কেডি সিংহকে জিজ্ঞাসাবাদ করা হবে। ইতিমধ্যে ব্যাপারে সেবি এবং আয়কর বিভাগের কাছে তথ্য চাওয়া হয়েছে। তদন্তকারীরা এখন জানতে চাইছেন বিপুল অঙ্কের এই বীমা পলিসি কেনাবেচার ব্যাপারে তৃণমূল সাংসদ কেডি সিংহর কি ভূমিকা। পাশাপাশি ব্যাপারে সেবির মতো নিয়ন্ত্রক সংস্থাকে জানানো হয়েছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
বসন্ত এসে গেছে, শীত আর কি করে থাকে? লেপ, সোয়েটার, শাল, আবার শাল শেষে। কলকাতায় শীতের ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। ভোরের দিকে ঠান্ডার আমেজ পাওয়া গেলেও শীত এবারের মতো শহর ছেড়েছে। বরং আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কলকাতায় বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, ঝাড়খণ্ড ও সংলগ্ন দক্ষিণবঙ্গের ওপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সেটা প্রচুর জলীয় বাষ্প সংগ্রহ করছে সমুদ্র থেকে। এর জেরে আগামী দুদিনের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সানডে ব্লকবাস্টার সুপারহিট জয় দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু গতবারের চ্যাম্পিয়নদের। মহাপরাক্রমে পাকবধ, নিশানায় এবার দক্ষিণ আফ্রিকা। তার আগে মেলবোর্নে গিয়ে পৌঁছল টিম ইন্ডিয়া। তবে একেবারে ছুটির মেজাজে এই দিনটা কাটালো মেন ইন ব্লু। দুপুরে পুরোদস্তুর ভারতীয় ভোজ, তারপরই নদীর পাড়ে হাঁটতে চলে গেলেন সুরেশ রায়না আর রবীন্দ্র জাডেজা। সকালটা কফি শপেই কাটালেন অজিঙ্কা রাহানে। ফ্লিন্ডার স্ট্রিটে দেখা মিলল মোহিত শর্মা, ভুবনেশ্বর কুমারদেরও। শহরের আনাচে কানাচে ঘুরে বেড়ালেন অক্ষর প্যাটেল। অন্যদিকে শপিংয়ে ব্যস্ত উমেশ যাদব। শহরের এক শপিং মলে ঢুকে পড়লেন জিন্স কিনতে। টুর্নামেন্টের প্রথম ম্যাচে জিম্বাবুয়েকে হারিয়ে ফুরফুরে মেজাজে দক্ষিণ আফ্রিকাও। স্ত্রী ও বান্ধবীদের সঙ্গে নিয়ে এদিন রেস্তোরাঁয় দেখা গেল ডিভিলিয়ার্স, মর্কেল, দুমিনিদের। তারপর সোজা হাজির শপিং মলে, দেদার শপিং।